আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল সাড়ে তিনটা বাজে। দেখতে পাচ্ছেন সাড়ে তিনটা বাজে। ওদেরকে আরেকবার খাবার দিয়েছি। আসলে ওদেরকে বেশ কয়েকবার খাবার দেওয়া হয়, যেহেতু ওরা সিল্কি এবং শৌখিন, এবং এইখানে এই ছাদেই তারা থাকে, ওই ছাদে তাদের রাখা হয় না। তাই ওদেরকে দুই ঘন্টা পর পর বা তিন ঘন্টা পর পর প্রচুর খাবার দেয়। আপনারা বুঝতেই পারছেন খাবার দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন এই খাবারগুলো কিন্তু মুরগি খায় না, এগুলো হচ্ছে চড়ুই পাখি খেয়ে, হ্যাঁ, প্রতিদিন এতগুলো করে খোসা ফালায় রাখে শুধুমাত্র ওদের খাবার দেওয়ার জন্য। আর ওরা প্রতিদিন ডিম পাড়ে। বন্ধুরা যদি কারো সিল্কি মুরগির ডিম লাগে অবশ্যই আওয়াজ দিবেন, আমি তাদেরকে কম প্রাইজে দিয়ে দিব। যেহেতু আমি ব্যবসায়ী না, যদি কারো লাগে শৌখিনভাবে লালন পালন করি, এখনও ব্যবসায়িক চিন্তা ভাবনা মনে আনি নেই। যদি কারো লাগে নিতে পারেন, খুব অল্প দামে দিয়ে দিব। আশা করি বাজারের দামের থেকে মোটামুটি কম দামেই দিয়ে দিব। যদি কারো লাগে নিতে পারেন। খুব ভালো বিট এবং অরিজিনাল বিট। আপনি দেখতে পাচ্ছেন এই যে মোরগটা কত সুন্দর, এবং এইখানে আরেকটা মোরগ আছে, দেখেন গোলাপ ফুলের মতো হ্যাঁ পাপড়ি নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। আসলে একদম অরিজিনাল চায়না এক দম্পতি বাংলাদেশে এই খামারটা করতো, তো তাদের কাছ থেকে আমি নিয়ে আসছিলাম। সুতরাং আমি গ্যারান্টি দিতে পারবো এতটুকু যে এটা আমার অরিজিনাল বিট। তো বন্ধুরা পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই ছাদে নতুন দুইটা অতিথি এনেছি, আপনারা বুঝতে পারছেন এই দুইটা, হ্যাঁ অরিজিনাল ব্লাডে, ইন্ডিয়ান ব্লাড, হ্যাঁ ফাইটার। দেখেন আপনি এক মাসের বাচ্চা, এক বলছে এক মাসের বাচ্চা, আমি জানি না এক মাস হবে কিনা, হয়তো একটু বেশি হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে যে এক মাস হবে না, কিন্তু তারা এক মাস বলে দিয়েছে। এটা মুরগি এবং ওই যে ওইটা মোরগ। দেখেন মোরগের কত সুন্দর বিট আপনাদের দেখাচ্ছি, যদিও এখানে নিজে শো হচ্ছে না, মোরগটা একটু আড়ালে আছে। এই দেখেন মোরগের কন্ডিশন। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর মূলত এই ছাদ বাগানটা আমার সম্পূর্ণ ফল এবং ফুল, দেখতে পাচ্ছেন সাদা ফুল, ফুল এবং ফলে এবং সবজি এবং ঔষধি গাছের বাগান। এবং দেখেন প্রচুর পরিমাণে বড়ই হয়েছে, আপনাদের দেখাতে পারতেছি কিনা আমি ক্যামেরাতে। দেখেন প্রচুর পরিমাণে বড়ই, গাছের পাতা থেকে বড়ইয়ের পরিমাণ বেশি। ছাদে খালি একটু যত্নের প্রয়োজন, যদিও আমি কোনো যত্নই করি নাই, জাস্ট শুধু পানি দিই, তাও একবেলা বিকালবেলা। দেখতে পাচ্ছেন কি পরিমাণে বড়ই হয়েছে। এই গাছটাকে আমি যদি পুরো গাছটা রিভিউ দিতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো। ভিডিওটা বড় হয়ে যাবে তাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখেন জাম গাছে পরিচর্যা করলাম আজকে। এটাকে হ্যাঁ ড্রামটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, এখানে মাটি দিব, মাটি দিলে গাছটা দেখেন কত বড় জাম গাছ। যদিও দুই বছর জাম হয়েছে কিন্তু সেই পরিমাণে না, চারটা এবং পাঁচটা। তো প্রথমবার খেয়েছিলাম পাঁচটা, এবার চারটা, একটা খেতে পারিনি, ঝড়ে নষ্ট হয়ে গিয়েছে। আশা করি আগামীতে আরও বড় পরিমাণে বড় পরিসরে জাম পাবো, এই জন্য এটাকে পরিচর্যা করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে পরিচর্যা করেছি। ড্রামটাকে রড দিয়ে এবং প্লাস্টিকের নেট দিয়ে দিয়েছি যাতে পানিটা নিষ্কাশন হতে পারে অনায়াসে, কিন্তু মাটিটা যেন নিষ্কাশন হতে না পারে।
এই হচ্ছে আমার জাম গাছের রিভিউ। আর এই দেখেন কাঁঠাল গাছ, এটা বিচি থেকে লাগানো হয়েছে, খুব উন্নত জাতের এবং ভালো জাতের একটা কাঁঠাল গাছ। এবং এই গাছেই কাঁঠালটা পাকে, প্রচুর মিষ্টি। গাছ ছাড়া কাঁঠালটা খুব একটা পাকে না, এবং গাছের সাইজ, কাঁঠালের সাইজটা দুই কেজি তিন কেজি বেশি হয় না। আর দেখেন ওই যে সিল্কি মুরগি, হ্যাঁ এগুলার মা, এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো, এগুলো মা হচ্ছে এটা। বাবা নেই, বাবা মারা গিয়েছে, নতুন এক বাবা এনেছিলাম, সেই বাবাটা সার্ভার কারণে এক মাস পর সেটাও মারা গিয়েছে। যাই ওই অরিজিনাল বাপে আগে বাপের বীজ থেকে এগুলো তৈরি করা, এবং এখান থেকে অনেকগুলো বাচ্চা আছে, সেগুলো আগে ভিডিওতে দেখিয়েছি, আশা করি এরপরে ভিডিওতে দেখাবো। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ বড় হয়েছে। শুধু এটার নাম হচ্ছে আপেল কুল, এটা হচ্ছে আপেল কুল বড়ে। আশা করি আর পনেরো দিন বা বিশ দিনের মধ্যে খেতে পারবো, তবে পরিপূর্ণ খেতে গেলে এক মাস লাগবে। আর এটা কি সুন্দর যে কালার হয় একদম আপেলের মতো, সেটাই আমি দেখাবো। এই জন্য এটার নাম হয়তো আপেল কুল রাখা হয়েছে। তো বন্ধুরা এটা হচ্ছে প্রচুর বড় হয়েছে ইনশাআল্লাহ, তার থেকে বেশি বড় হয়েছে যেটা আমি সবচেয়ে, এই যেখানে আমার কদবেল গাছও আছে, আপনাদের দেখাই যে কদবেল গাছ, যদিও কদবেল একবার হয়েছিল কিন্তু এটা ছায়া এবং রোদের কারণে এবার কদবেল হয়নি। আশা করি আগামীতে কদবেল নিতে পারবো, এই গাছটা এখান থেকে রিপ্লেস করে দিব। আর দেখেন কত সুন্দর একটা পুঁই শাকের বাগান দেখতে পাচ্ছেন। আর আমরা যেটা বলতেছিলাম, দেখেন সবচেয়ে বেশি পরিমাণ হয়েছে আমার, এটা হচ্ছে কুল বড়ই অথবা নারকেলি কুল বলা হয়, খুবই মিষ্টি এবং বড়ই জগতের শ্রেষ্ঠ বড়ই হচ্ছে এটা। এটা কেজি বিক্রি হয় তিনশো চারশো টাকা কেজি, হ্যাঁ অন্যান্য বড়ইয়ের তুলনায় সারা বছর হয়। দেখেন কি পরিমাণে বড়ই হয়েছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বড়ইগুলো হ্যাঁ ভক্ষণ করার জন্য বা আমার বড়ই খাবারের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রচুর পরিমাণে গাছটা কিন্তু অনেক বড় পরিসর, আমি যেতে পারছি না ওই সাইডে, দেখাতে পারছি না, কিন্তু বড়ই খেতে গেলে আপনারা যেতে পারবেন, খেতেও পারবেন, ওই সাইডে যাওয়া যায়। দেখেন কি পরিমাণে বড়ই হয়েছে। আমার মনে হচ্ছে যে আপনারা বড়ই গনতে গেলে ইংরেজি যদি করেন মাছ আর মেনি, এটা কিন্তু মেনি আর হবে না, এটা হয়ে যাবে মাছ, গনতে পারবেন না। দেখেন এত পরিমাণে বড় হয়েছে। ইনশাআল্লাহ এটা দিব, আরও দিব। পাশাপাশি দেখেন আমার কত সুন্দর একটা পুঁই বাগান ছিল, সেই বাগানটা টার্ক মুরগি খেয়ে নিয়েছিল, আবার নতুন করে হয়েছে। এই দেখেন এই যে নেতায় এই ফাইটার মোরগগুলো দুইটাকে, মোরগ মুরগি দুইটাকে বাচ্চাদেরকে ঠুকরাচ্ছে। আপনারা দেখেন কত সুন্দর লোক, এদেরকে পছন্দ করে না। দেখেন কত সুন্দর লোক, এই দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন, এদেরকে ঠুকরায়। বন্ধুরা কালকে যে আম গাছটাকে যত্ন করা হয়েছে, ঠিক সেম আজকে যে আম গাছটা করা হলো, দেখতে পেয়েছেন আম গাছটাকে ডালাগুলো ছাঁটাই করে দেওয়া হচ্ছে। প্রচুর পরিমাণে ডালা পরিষ্কার সারাই দেওয়ার কারণে, ছড়াই দেওয়ার কারণে এটাকে পরিচর্যা করা হলো। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কী পরিমাণে সবেদা, প্রচুর সবেদা। চলে আসবেন বন্ধুরা এই সবেদা খাওয়ার জন্য এবং আমার ছাদে এসে হ্যাঁ ভিজিট করে যাবেন আমার ছাদ বাগান এবং মুরগি ফার্ম, মানে মুরগি ফার্ম না, শখে শৌখিন বলি বা শখের বলি, সবাই তো শৌখিন খামারি বলা হয়। আমি যদি মনে করি যে না, আমি ভালোবাসি হাঁস মুরগি খামারকে বা হাঁস মুরগি প্রাণীকে ভালোবাসি, ভালোবাসি প্রাণী জগৎ, তো প্রাণী জগৎ দেখে যাবেন বন্ধুরা। এখানে পাখি আছে, সব ধরনের জিনিসই আছে, বিড়াল আছে, সব পালি আমি, কোনো কিছু বাদ রাখি না। তবে কুকুরটা মারা গিয়ার কারণে কুকুরটা আপাতত বন্ধ আছে, বুঝতে পারছেন। জার্মান শেফার্ড ছিল। দেখেন এই যে একটা লাউ গাছ লাগানো হয়েছে, এই গাছটাও বেড়ে উঠছে ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন কী পরিমাণে পেয়ারা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা ভরে গিয়েছে, প্রচুর পেয়ারা। দেখেন প্রচুর পেয়ারা, আপনারা চলে আসবেন পেয়ারা খাওয়ার জন্য। দেখেন কত পেয়ারা, নির্দ্বিধায় চলে আসবেন, কোনো সমস্যা নাই, আমি থাকবো, ফোন দিয়ে আসবেন। আমার ইউটিউবের চ্যানেলে প্রয়োজনে মোবাইল নাম্বার নেবেন, কোনো সমস্যা নেই, চলে আসবেন আমার এই ছাদ বাগানে। ছাদের দ্বিতীয় অংশে প্রচুর ফল বাগান, সে ফল বাগানগুলো ঘুরে ঘুরে দেখবেন এবং ফল গাছগুলো থেকে পরিচিত হবেন এবং আমার ফলে যেগুলো শীতকালীন ফল আছে সেগুলো খাওয়া দাওয়া করে যাবেন বন্ধুরা, খেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার কি সুন্দর অরিজিনাল ফাইটার এবং ইন্ডিয়ান প্রজাতি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লেভেলে, তিরিশ ইঞ্চি হাইট হয় বলে দেখবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পেলেন আমি পুরো ছাদটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা বাগান, দেখেন পরিপাটি একটা বাগান, দেখলেই আপনাদের ভালো লাগবে। এবং ঢাকার বুকে বা শহরের বুকে একটি গ্রামের লুক দেওয়ার চেষ্টা করেছি। দেখেন ওষুধি গাছ, তেজপাতা, হ্যাঁ খুবই সুন্দর, ঠান্ডা ভালো কাজ করে বন্ধুরা। দেখতে পাচ্ছেন, দেখেন দুন্দুল, আজকেও দুই কেজি দুন্দুল পেয়েছি। আশা করি এইগুলো আরও অনেক দুন্দুল আছে ওই ছাদে, ওই সাইডে। আমার ছাদটাকে আমি চারটা ভাগ করেছি বন্ধুরা। এই হচ্ছে আমার সর্বোপরি ছাদ বাগানটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন গাছে কিন্তু এখনও লেবু আছে, দেখেন কত সুন্দর, বারো মাস লেবু হচ্ছে। দেখতে পাচ্ছেন, চলে আসবেন লেবু শরবত খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন, তবে লেবু নিতে পারবেন না বন্ধুরা, শরবত খেয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর লেবু আছে, নেওয়ার মতো না, তবে বড়ই নেওয়ার মতো আছে, দেশি বড়ই আছে, কাশ্মীর আপেল কুল আছে। দেখেন পেয়ারার সাইজ, দেখেন দেখেন পেয়ারার সাইজ, দেখেন দেখেন পেয়ারার সাইজ কি সুন্দর, দেখলেই ভালো লাগবে। দেখেন কত সুন্দর লাল গোলাপ, হ্যাঁ রক্ত জবা, কত সুন্দর গোলাপ দেখতে পাচ্ছেন, দেখলেই ভালো লাগে। দেখেন প্রচুর গোলাপ হয়েছে ইনশাআল্লাহ। তো বন্ধুরা সর্বোপরি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি পুরো ছাদটাকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানেও এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, প্রচুর পরিমাণে বড় হয়েছে কাশ্মীরি আপেল কুল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বাউকুল, আমাদের দেশীয় বাউকুল। আর এটা হচ্ছে একদম অরিজিনাল দেশি বড়ই, টক মিষ্টি। যারা খেতে চান সাথে লবণ মরিচ নিয়ে আসবেন, আরামে খেয়ে যাবেন। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। বন্ধুরা কেমন লাগলো সেটা লাইক করে, শেয়ার করে, কমেন্ট করবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ।